আসেন বসেন যেতে বসেন আলোচনা চলবো না বসে বলেন জি আপনি কেন আসেন প্লিজ বলছে আপনাকে আপনি কেন আসেন আপনি কেন না পরিবেশ শান্ত তখন আসেন এখানে যুগ নবী সবাইকে ক্ষমা করেছে আমরাও ক্ষমা করলাম এই জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করব বাসলে আমরা খেলাফত কায়েম করব আর মরলে শহীদ হয়ে যাব বাসলে খেলাফত আর মরলে শহীদ আমাদের কোনো টেনশন নেই একটা মেসেজ তিনি দিয়েছে যে বাংলাদেশে ইসলামী যুব আমাদের যে বর্তমান অবস্থা এর দুর্দিনের একমাত্র কারণ কোনো ব্যক্তি নয় কোনো ইসলাম বিদ্বেষী শক্তি নয় ইসলাম পিছিয়ে থাকার কারণ আমরা এক একদল হতে পারিনি তার মানে এক হওয়া ছাড়া কোন উপায় বন্ধু মুসলমান ভাইরা এই বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমি বলেছি অসমস্ত জীবনী করে যতটুকু বুঝেছি

বসে থাকলে না নয় ডাঙ্গি নয় ওইদিকে একটা আল্লাহ শ্বশুর হ্যাঁ আমি দুই দিনটা মাহফিল করলাম ভাই শুরু থেকে শেষ পর্যন্ত বসা থেকে শুনলো ভাই বুঝলো না যে ওয়াক কোরআনের হলো না বাইরের হলো আপনি ভালোমতো না শুনলে কোরআনের কথা বুঝবেন কি আগে পরিপূর্ণ ভালো শুনতে হবে না শুনে লোকমা দেবার কোন শুধু তালে স্বীকার করে বলেন আলেম কত প্রকার তিন নম্বর করে দরbari দরbari হুজুর আছেন না নাই নম্বর নম্বর হলো দরকারি দরকারি কি হুজুর কাকে বলে ভালো করে বুঝবেন দরকারি হুজুর গুলো কোরআনের হক কথা বলে কোরআনের সত্য কথা বলে সালেমের জুলুমের ভয় বলে না প্রয়োজনে জীবনের সর্বোচ্চ পিলিয়ে যায় তারপরে বাতিলের কাছে মাথা নত করে না তাহলে আলেম হলো তিন প্রকার সরকারি দরকারি দরকারি আর হলো দরকারি আর হলো দরবারি দরকারি হুজুর হকানি আলেম এই হকানি আলেমদের সঙ্গে থাকবে যারা জান্নাতে যেতে পারবে তারা এখন চিৎকার করে বলেন আমরা কি হকানি আলেমদের সঙ্গে থাকতে চাই হকানি আলেমদের সঙ্গে কারা কারা থাকতে রাজি আছে দুটি হাত আল্লাহকে তুলে দেখায় বলেন আমিন তারা করে আলেমদেরকে হেফাজত করবে কি আরো ধরে বলেন আমার বন্ধুগর মুসলমান ভাইরা গভীর মনোযোগ আল্লাহ ইমান তাদেরকে কেমন করে সম্মানদান করবে কথাগুলো সুন্দর করে বলার চেষ্টা করবেন আমি আপনাদেরকে একটা সুন্দর করে মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্যে থেকে বিদায় না চলে যাওয়ার চেষ্টা করব কথাগুলো সুন্দর করে বলার চেষ্টা করবেন আল্লাহ তার আলেমদেরকে কেমন সম্মান দান করে এই ভারত উপমহাদেশের ভিতরে আল্লাহর একজন জগত বিখ্যাত আল্লাহর ওলি ছিল আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কালকা কি রহমাতুল্লাহ আলাইহি কথাগুলো সুন্দর করে বলার চেষ্টা করবেন আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কালকা কি রহমাতুল্লাহ আলাইহি যে দিন পৃথিবীর মধ্যে থেকে বিদায় না চলে যাবে তার মৃত্যুর পূর্বে সমস্ত ছাত্রদেরকে ডাক দেওয়ার পরে ডাক দেবে বলে এ ছাত্র তোমরা ভালোভাবে জেনে নাও আমি পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। তবে আমার মৃত্যুর পরে ফোন করে দেবে কথা বলার পরে সমস্ত ছাত্রগুলো কান্না করা শুরু করে দিলেন এটা আপনি কেমন কথা বললেন আপনি তো আল্লাহর বলি আপনি আপনার মৃত্যুর পরে না। মৃত্যুর ডাক যদি তোমরা জানাজান নামাজটা আদায় করতে চাও যেই এই লোকটা নামাজের মধ্যে এমামতি তো করবে এই লোকের মধ্যে কমপক্ষে পক্ষের চারটে গুণ থাকা লাগবে এই লোকের বে ধরেন কম পক্ষের চারটে শর্ত থাকা লাগবে এই চারটে গুণের লোক থাকলে ওই লোকটা নামাজের এমামত

দা বলে আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করবে ওই লোকের মধ্যে 4টা গুণ থাকা লাগবে তার মধ্যে প্রথম নাম্বার গুণ হলো আমার মৃত্যুর পরে যেই লোকটা আমার জানাজার নামাজের মধ্যে ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা 40 বছর ধরে এক আদারে তাকবীরে উলার সঙ্গে ফরজ নামাজের ইমামতিত্ব করেছে কত বছর বললাম এক নম্বর চল্লিশ বছর ধরে ফরস নামাজের এমা করেছে এমন সময় ছাত্র করে কান্না করতে করতে বলো হুজুর দুই নম্বর কি গুণ টাকা লাগবে দয়া করে বলেন তো দেখি হাজা ডাকতে বলে আমার ইতদূর পরে যেই লোকটা নামাজের ইমামতি করতে করবে ওই লোকের মধ্যে দুই নম্বর যেই ঘন্টা থাকা লাগবে দুই নম্বর গুণ হলো শুধু 40 বছর ধরে ফরজ নামাজ ফরজ নামাজ জামাতে শহীদ পড়লে হবে না দুই নম্বর যেই ঘন্টা টাকা লাগবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা 40 বছর ধরে ফরজ নামাজ জামাতে পড়ার পাশাপাশি রাতের বেলা ঘুম থেকে উঠে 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 তাহাজ্জুদের নামাজটাও পড়তে মিস করে না 40 বছর ধরে ফরজ নামাজ আদায় করেছে 2 নম্বর 40 বছর ধরে তাহাজ্জুদের নামাজ নিয়মিত আদায় করেছে 3 নম্বর গুণ হলো যেই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনো দিন কোনো মহিলার দিকে ইচ্ছা করে তাকায় নাই। যদি তার নজরটা চলে গেছে সঙ্গে সঙ্গে তার নজরটা ফেরায় আনেছে আর 4 নম্বর গুণ হলো আমি আপনাদেরকে যে জিজ্ঞাসা করি বলেন তো আসরের ফরজ নামাজ কয় রাকাত আর জোরে বলেন এই 4 রাকাত ফরজ আগে সুন্নাত আছে কয় রাকাত খাজা ডাক্তার বলেন আমা মৃত্যুর পরে যেই লোকটা নামাজের হেমামতিত্ব করবে ওই লোকটা কেমন একজন লোক হবে রে যেই লোকটা চল্লিশ বছর ধরে আসরের সার্রাক ফরজের আগে সার রা কাত সন্ন্যারটা মিস করে না এই চারটে গুণের যদি লক্ষ খুঁজে পাওয়া যায় ওই লোকটা নামাজের ইমাম অতিত্ব করবে আর যদি চারটে গুণের লক্ষ খুঁজে না পাওয়া যায় জানা যা হবে না বিনা জানা যায় খাজার লাশটাকে দাফন করে দিবি চিৎকার করে বলেন তো দেখি খাজার জানাদার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে সাউন্ড নাই কষ্ট হচ্ছে। ডান দিকে এক ভাগ আপনারা মুখ বন্ধ করে থাকেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে আপনারা মুখ বন্ধ করে থাকেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা বাবা কেন ভাগ করে দেয় না সাউন তার মানে আপনার আলসামি করতেছেন না আমার বেমন মুসলমান ভাইরা গভীর মনোযোগ দেনা যারা আছেন কথা বলবেন বামে যারা আছেন কথা বলবেন মঞ্চে যারা আছেন তারাও কথা বলবেন সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি খাজার দানাদার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে সর হলো না এই চারটা শর্তের লোক খুঁজে পাওয়া যায় কিনা আর শেষ পর্যন্ত জানাজা হয় কিনা হয় এই আলোচনাটাকে মিনিট পনেরো চলবে কথা বলেন চলবে আলোচনা চলছে চলছে তারা চিৎকার করে বলেন যারা তার কয়টা শর্ত আর জোরে বলেন আমার তো মুসলমান ভাইরা গভীর মনোযোগ বেশিক্ষণ আপনাদের না একটা মেসেজ দেওয়ার চলে যাওয়ার চেষ্টা করবো কথাগুলো সুন্দর করে চেষ্টা করবেন এই চারটা শর্ত দেওয়ার পরে পরের দিনে সকল বেলা ফজন নামাজ পড়ার পরে লক্ষ্য করে দেখা গেল ওই খাজা আল্লাহর ডাকে সারা এই পৃথিবীর মধ্য থেকে বিদায়িনে চলে গেলে কিন্তু খাজার মৃত্যুর পরে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজাটা পড়ার জন্য তার লাশের কাছে এসে হাজির হয়ে গেছে তার মৃত্যুর খবর শোনার পরে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজার তার ঘাটুনির কাছে আসার পরে চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি ও ঠাকুর গায়ের মুসলমান আজকেও বাংলাদেশের ভেতরে আলিমেরা যখন বিদায় নিয়ে চলে যায় মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না আরো জোরে বলেন এই যে আমাদের দেশের মধ্য থেকে গত ছয় মাস আগে ওই যে কোরআনের পাখিটা বিদায় না চলে গেল এই বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের ভেতরে এমন কোন গ্রাম নাই যে এই গ্রামের ভেতরে মানুষেরা তার জন্য কান্না করে দোয়া করেনি এমন কোন মসজিদ নাই যেই মসজিদের মধ্যে তার জন্য দোয়া হয় নাই তাম পৃথিবীর ভেতরে আশিটা দেশের মধ্য তার জন্য গায়ে বা জানা আদায় হলো তার মানে বোঝা গেল ওই আলেমেরা বিদায় নেওয়ার পরে শুধুমাত্র কোটি কয়েক মুসলমান নয় ওই আলেমেরা বিদায় নিলে তাম পৃথিবীর মুসলমানেরা তাদের জন্য কান্না করে আমার মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই বাংলাদেশের মধ্যে এমনও মানুষ মরে যায় এমনও প্রভাবশালী লোক মরে যায় যাদের মৃত্যুর পরে মানুষেরা চোখের পানি পেলে কান্না করে না অনেকে খুশির ঠেলাই বলে আলহামদুলিল্লাহ কথা বলে না কেন কেউ মারা গেলে মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে আবার কেন মৃত্যুর কারণে মানুষ খুশিতে বলে আলহামদুলিল্লাহ এটা কিন্তু কখনোই ভালো মৃত্যুর কারণ হতে পারে না এই জন্য একজন কবি বলেছে যেদিন তুমি হেসেছিলে ভবে কেঁদেছিলে তুমি হেসেছিলে ভবন এমনও জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভব